উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ হাট হিসেবে পরিচিত আহসানগঞ্জের হাটটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে বসে। এই হাটে কোরবানির ঈদ উপলক্ষে ছোট বড় নানা আকারের ছাগল বিক্রি করা হচ্ছে। গত বছরের তুলনায় এবছরের ছাগলের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানে আসছেন পশু কেনাবেচার জন্য। ঈদুল আজহা আসন্ন, তাই হাটে প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীরা আরও বেশি সংখ্যক পশু নিয়ে আসছেন এবং ক্রেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। তবে দাম বৃদ্ধির কারণে অনেক ক্রেতারাই একটু বেশি সাবধানে পশু কিনছেন। আহসানগঞ্জের হাট শুধু এলাকার মানুষদের জন্যই নয়, দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীদের জন্যও একটি বিশাল বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে। চলুন দেখে আসি বিস্তারিত প্রতিবেদনটি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা।
তো আজকে কয়টি খাসি তুলেছেন আপনি?
খাসি দিচ্ছি দশটা।
দশটা এনেছেন। যে যে এগুলো কি দেখছি এগুলোর দাঁত হয়েছে?
হ্যাঁ, এই দাঁতের।
দাঁতের?
হ্যাঁ,
জি, এই যে ছোট ছোট এগুলো দেখছি, এগুলো কত করে দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম সাতাশ হাজার করছে, আমি দিইনি।
সাতাশ হাজার বলতেছে।
সাড়ে আঠাশ হলে আমি দিচ্ছি।
জি, আপনার কাছে সর্বনিম্ন কত দামের খাসি আছে আর সর্বোচ্চ কত দামের আছে?
খাসি আছে আঠারো, সাড়ে আঠারো, আপনার পনেরো, ষোলো এরকম দাম।
এরকম দাম আছে। জি জি, আপনার বাসা কোথায়?
শাখারি বাড়া।
জি, তো দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছিলাম আহসানগঞ্জের হাটে সকাল সকাল এসেছি আমি। এখানে এখনো গরু তেমন উঠেনি, আর এখানে দেখছি যে অনেকে খাসি তুলেছেন। জি, এখানে একজন দেখি একটি এনেছেন। এ, ভালো আছেন চাচা? জি, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এখনো দাম চা আছে, এখন গাড়া কেবল আসলাম।
কেবল এনেছেন?
হ্যাঁ, কেবল আসলাম।
আপনার চাওয়া দাম কেমন এগুলার? এটা
ও যা চাম ষোলো আঠারো চালু চালু।
ষোলো আঠারো এরকম। জি, কয়টা এনেছেন?
একটাই বাড়ি, বাড়ি, হ্যাঁ বাড়ি।
বাড়ির বাড়ির? জি, তো আমরা ঠিক যেমনটি দেখছি যে অনেকে বাড়ি থেকেও এনেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, তো এই যে যে খাসি দেখছি এগুলার দরদাম কেমন যাচ্ছে ভাইয়া আজকে?
আমি আমাদের হাটে আসলাম তো, তবে এগুলো খাসি আপনার এটা সাড়ে সাতাশ চাচ্ছি, ওটা সাড়ে ছাব্বিশ, আর ওটা হচ্ছে সাড়ে পঁচিশ চাচ্ছি চাওয়া দাম এটা।
জি জি জি, আজকে কয়টা খাসি তুলেছেন আপনি?
বেচা কেনা এখন দশ হাজার বারোটা বারো
বারোটা। জি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one seven zero five double nine two eight double six.
জি, আপনি কোন কোন হাটে এই খাসি বিক্রি করেন?
আমাদের ওখানে রুস্তমপুর আছে, নন্দনগাছি আছে, বানেশ্বরী আছে। আমি আসানগঞ্জের হাটেও প্রায় দীর্ঘ অনেকদিন ধরে আসি।
জি, এছাড়াও কি আপনার নাম্বারে যোগাযোগ করলেও খাসি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে, সমস্যা নেই।
তো দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছি, এই যে বড় বড় গুলো দেখছি, এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা চা দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
ওজন কেমন হবে এটার?
এটা প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কেজি মতো ওজন আসবে, চল্লিশ আসবে।
জি, আর এটা এটা
ওটা চা দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, এটার ওজন কেমন আসবে?
ওটা প্রায় মনের কাছেই চলে যাবে।
মনের কাছে যাবে। আর ওপারের ওটা দেখছি ওটা?
ওটা বিয়াল্লিশ হাজার পাঁচশো চা দাম।
জি জি। তো দর্শক শ্রোতা, আমি ঠিক যেমনটি দেখছিলাম আহসানগঞ্জের হাটে বেশ বড় বড় মাঝারি এবং ছোট সব আকারের খাসি উঠেছে। আপনারা চাইলে এসে কিনে নিতে পারেন। ধন্যবাদ।
আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা আপনার কমেন্টের মাধ্যমে জানান। আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.